আসসালামু আলাইকুম। এখন আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিউজ এবং ব্রেল।
ফুলছে
আমাদের লাইনে যখন ফল্ট হয় তখন এই ফিউজটা কেটে ব্রেলটা নিচের দিকে নেমে যায়।
পানির ভিডিও করবো
তো এখানে একটা ফল্ট হয়েছে, তো আমরা ফল্টটা খুঁজে পাইনি, এজন্য ফিউজটা লাগায় ট্রায়াল নেব।
কে চারপাশ দেখা যায়
দেখা যাক আমাদের লাইনটা টিকবে কিনা। এই জন্য আমরা এখানে বিশ এম্পিয়ারের একটা ফিউজ নিয়েছি, আর এর চারপাশে ছিল হচ্ছে পানি, সেটা একটু দেখালাম।
খুবই সুন্দর।
তো আমাদের ফিউজটা আটকানো শেষ।
এটা হচ্ছে ফিউজ ব্যারেল। এখন ধীরিম করে লাগানো হবে, তিরিম করে কারেন্ট চলে আসবে। ঠিক আছে, দেখতে থাকেন। একটা ব্রাস্ট হবে, যদি কপাল ভালো হয় তাহলে কিছুই হবে না।
এখন আমরা লাগাবো সেকশনটা, ব্রেলটা লাগিয়ে দেব, দেখা যাক কি হয়। যদি লাইনে কোনো ফল্ট থাকে তাহলে অবশ্যই একটা বিকট শব্দ হয়ে ফিউজটা কেটে যাবে এবং ওই ব্রেলটা নিচের দিকে ঝুলে যাবে। দেখা যাক কি হয়। ও না, আসলে তেমন কোনো ফল্ট হয়তো ছিল না, যে ফল্টটা ছিল ওইটা হয়তো যখন ফিউজটা কাটছে সাথে সাথে অপসারণ হয়ে গেছে, এর জন্য এখন লাইনটা টিকে গেল।